স্কুলই তারা স্পোর্টস করছে, কারণ একটাই, পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতেও আমাদেরকে ভালোভাবে পার্টিসিপেট করতে হবে। এবং যার ফলে যেমন একটু আগেই আমাদের স্যার বক্তব্য রাখছিলেন, খেলাধুলার মধ্য দিয়ে কিন্তু পুলিশেও চাকরি পাওয়া যাবে। সেক্ষেত্রে ভালো যদি খেলাধুলা করি আমরা, আগামীতে আমরা এখান থেকে ভালো যেমন নাগরিক তৈরি হব, তার পাশাপাশি একজন পুলিশ অফিসার বা আর্মি বা বিভিন্ন ক্ষেত্রে আমরা চাকরি পেতে পারবো। সেই জন্যই বিভিন্ন স্কুল যেমন এইরকম এ করছে, খেলাধুলার আয়োজন করছে, তেমন ডানকুনি সানরে হাই স্কুলের আজকে ইউনিট 1-এর খেলা হচ্ছে, যেটা আমরা কভার করছি। প্রতি বছরই আমরা করি। অঙ্কিত দা এবং যারা রয়েছেন প্রিন্সিপাল স্যার, তাদের আবেদনে আমরা সাড়া দিই। তো খুব ভালো লাগছে, ছোট ছোট বাচ্চারা তারা বিভিন্ন খেলায় অংশগ্রহণ করেছে। এর মধ্য দিয়ে তারা নিজের যেমন পড়াশোনার প্রতি আরও মনোযোগ বাড়বে মনে করা হচ্ছে, তার পাশাপাশি খেলাধুলা করলে শরীরও খুব ভালো থাকবে। তো ধন্যবাদ জানাচ্ছি আর একবার এই সানরে হাই স্কুলকে। আপনারা এরকমই প্রতি বছর খেলাধুলার আয়োজন করুন, আর আমরা এভাবেই আপনাদের যে সামাজিক যে কাজগুলো রয়েছে লক্ষ লক্ষ দর্শকদের সামনে তুলে ধরবো। सबको DNN Bangla के तरफ से और एक बार बधाई এবং অনেক অনেক শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.
Please tell us.
Good morning, good afternoon সবাইকে। একটাই কথা বলতে চাই, পড়াশোনা থাকবে, স্পোর্টস আমাদের জীবনে প্রচণ্ড ইম্পর্টেন্ট একটা ডে। স্পোর্টস বছরে হয়তো একবার কিংবা দুবারই হবে, কিন্তু এই দিনটা প্রত্যেকে এনজয় করুন, কারণ এই দিনটা বারবার ফিরে আসে না। আর সব থেকে বড় কথা একটা বলতে চাইবো গার্জিয়ানদের, যারা সন্তানদের শুধুমাত্র পড়াশোনায় আগ্রহী করার জন্য এগিয়ে যেতে বলে, কিন্তু অনেকেই বলে না যে স্পোর্টসটাও বা খেলাধুলাটাও খুব ইম্পর্টেন্ট। কারণ লাইফে এগিয়ে যেতে গেলে, একটা সুস্থ জীবন পেতে গেলে স্পোর্টস, খেলাধুলা এটা খুব প্রয়োজন। তাই বাবা মাকে বলবো বাচ্চাদের পড়াশোনার পাশাপাশি স্পোর্টসের জন্য আগ্রহী করে তুলতে। ধন্যবাদ। এনই বাংলার পক্ষ থেকে তনুশ্রী।